আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা সবাই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং বস আপনার ফোর্থ ব্যাচের ক্লাস শুরু হবে আপনার দশে জুন থেকে। তো আপনারা যারা যারা এখনও ক্লাসটাতে এনরোল এখনও করেন নাই, আমি তাদেরকে বলবো যে কাইন্ডলি দয়া করে এনরোল করে নিন, কারণ আসন সংখ্যা খুবই সীমিত। তো আমার এই কোর্সে আপনারা স্পেশাল কি পাবেন? তো আমি এই কোর্সে সবসময় টার্কি টার্কি ট্রাই করি যে গতানুগতিক ডিজিটাল মার্কেটিংয়ের বাহিরে আপনাদেরকে বাস্তবধর্মী কিছু এক্সপিরিয়েন্স দেওয়ার ট্রাই করি। তো আমার এই কোর্সে টোটাল ক্লাস হবে আপনার কি তেরোটা। সম্পূর্ণ কোর্সের কোর্সের আউটলাইন আমি আপনাদেরকে এই লিঙ্কটা আর কি হলো দিয়ে দিব, তো আপনারা কাইন্ডলি একটু আর কি হলো দেখে নেবেন। তো যাই হোক, তো এই কোর্সটা আপনারা কিভাবে আর কি এনরোল করবেন ব্যাপারটা দেখেন। আপনারা আমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের ওইখানে আর কি দেওয়া থাকবে। তো আপনারা এই এই ওয়েবসাইটে আর কি ঢুকবেন, বিডি ডিজিটাল এজেন্সি। আমার ট্যাগলাইনটা কিন্তু ভাই গ্রোয়িং বাংলাদেশ। দেন আপনার আপনার নাম দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন এবং আপনার ফার্স্টে করবেন কি আমার এই নাম্বারে বিকাশ অথবা আর কি হলো বিকাশ অথবা আপনার নগদ থেকে সেন্ড মানি আর কি হলো ফার্স্টে করবেন। দেন আপনি যে যে নাম্বার থেকে আর কি হলো টাকা সেন্ড করতেন সেই নাম্বারটা দিবেন, প্লাস আপনি দেখবেন যে একটা ট্রানজাকশন আইডি আপনি সেখানে পাবেন, সেটা বসায় দেওয়ার পরে জাস্ট বাই this কোর্সে যদি আপনারা আর কি হলো ক্লিক করেন তাহলেই আপনি কোর্সটিতে এনরোল হয়ে যাবেন। দেন আমাদের একটা টিম আপনাকে আমাদের আর কি হোয়াটসঅ্যাপের একটা সেক্রেট গ্রুপে আর কি অ্যাড করে নেবে। তো দেখেন, তো আমা আমার গ্রুপে আপনারা লাইফ টাইম আর কি সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। আমি যতদিন আর কি বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনারা ঠিক ততদিন এখানে আর কি সাপোর্ট পাবেন।